আর এর আগে ডাব্লিউ থাকতে হবে, অর্থাৎ ডাব্লিউ এর পরে আর হবে আর কি। তো hello dear students, welcome to the English class. আজকে আমরা জানবো সাইলেন্ট লেটার্স নিয়ে। এর আগে আমরা সাইলেন্ট কে, সাইলেন্ট ই নিয়ে জেনেছি। আজকে আমরা তিনটি silent letter নিয়ে কথা বলবো। এর মধ্যে হচ্ছে silent g, silent W এবং silent B. So let's begin. So আমরা প্রথমেই আসবো silent g নিয়ে। silent g এর যে রুলটা, সে রুলটা আমাদের মনে রাখতে হবে। সেটা হচ্ছে জি বিফোর এন, অর্থাৎ জি এর পরে যদি এন থাকে, জি এর পরে যদি এন থাকে তাহলে সেটা সেই ওয়ার্ডটা সাইলেন্ট হয়ে যাবে। এখানে একটা এক্সাম্পল দিই তোমাদের। দেখো এখানে আছে সাইন, সাইন, এই যে জি এর পরে কিন্তু এন, এন এর আগে জি বিফোর এন, এন এর আগে কিন্তু জি, এন এর আগে কিন্তু জি আছে। সো এই উচ্চারণটা কিন্তু হয়ে গেছে সাইন, অর্থাৎ এইখানে কিন্তু জিটা সাইলেন্ট হয়ে গেছে। ঠিক পরের ওয়ার্ডে যাই এখন, ক্যাম্পেইন, ক্যাম্পেইন। সো এখানে দেখো জি এর পরে কিন্তু এন আছে, জি এর পরে এন আছে, সো এখানে জিটা কিন্তু সাইলেন্ট হয়ে গেছে, ক্যাম্পেইন। এরপরে রিজাইন্ড, রিজাইন্ড, এখানে দেখো জি এর পরে কিন্তু এন আছে, এই কারণে জিটা কিন্তু সাইলেন্ট হয়ে গেছে, রিজাইন্ড। এরপরে আসি, এরপরে আমরা silent w নিয়ে কথা বলবো। সাইলেন্ট ডাব্লিউতে দেখো W before R, W before R, R এর আগে ডাব্লিউ থাকতে হবে, অর্থাৎ ডাব্লিউ এর পরে আর হবে আর কি। তো সেই রকম যদি ওয়ার্ড থাকে তাহলে সেই ওয়ার্ডটাতে ডাব্লিউ সাউন্ড হবে না, ডাব্লিউটা সাইলেন্ট হয়ে যাবে। আমরা আমরা কিছু এক্সাম্পল দেখি এখানে। এখানে দেখো রাইট, রাইট, দেখো ডাব্লিউর পরে কিন্তু আর আছে, সো এখানে ডাব্লিউটা কিন্তু সাইলেন্ট হয়ে গেছে। এখন আমরা বলতেছি রাইট। ঠিক একই রকমভাবে রিস্ট, রিস্ট, দেখো ডাব্লিউর পরে আর আছে, সো আমরা কিন্তু এখানে ডাব্লিউটা পড়তেছি না, ডাব্লিউটা সাইলেন্ট হয়ে গেছে, রিস্ট। এরপরে র্যাপ, এরপরে র্যাপ, র্যাপ, দেখো এখানে ডাব্লিউর পরে কিন্তু আর আছে, সো আমরা কিন্তু এখানে ডাব্লিউ পড়ছি না, আমরা পড়ছি শুধু আর পড়ছি, র্যাপ। এরপরে রং, রং, রঙের দেখো এখানেও কিন্তু ডাব্লিউ এর পরে আর আছে, সো আমরা ডাব্লিউটা কিন্তু কে এখানে সাইলেন্ট করে দিচ্ছি, পড়তেছি রং, রং। এরপরে আজকের ভিডিওর শেষ যেটা, সেটা হচ্ছে silent B. So silent B এর ক্ষেত্রে যেটা হচ্ছে সেটা হচ্ছে B after M, B after M, অর্থাৎ বি এর আগে এম বসবে, বি এর আগে এম, এমটার পরে বি, বি এর আগে এম আর এম এর পরে বি, কথাটা কিন্তু একই, অর্থাৎ এমটা আগে থাকবে, বিটা পরে থাকবে। এই রকম যখন কোনো ওয়ার্ড থাকবে সেই ওয়ার্ডে অবশ্যই বিটা সাইলেন্ট হয়ে যাবে।
আমরা এক্সাম্পল দেখি। এখানে এখানে আসছে lamp, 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 lamp. So এখানে কিন্তু এমটা বি এর আগে আসছে, এই বিটা পড়া হচ্ছে এটা ল্যাম্প, আমরা কিন্তু ল্যাম্প পড়তেছি, ল্যাম্প। এরপরে আছে বোম, বোম। এই যে এমটা বি এর আগে আসছে, সো আমরা কিন্তু বিটা সাইলেন্ট করে দিয়েছি, আমরা কিন্তু পড়তেছি, আমরা কি পড়তেছি? বোম। এরপরে আছে ক্লাইম, ক্লাইম, এমটা বি এর আগে আছে, আমরা পড়তেছি ক্লাইম, ক্লাইম। এখানে কিন্তু আমরা বিটাকে সাইলেন্ট করে দিয়েছি। সো এখানে কিছু এক্সেপশন আছে, এখানে কিছু এক্সেপশন আছে, সেই এক্সেপশনগুলো হচ্ছে মেম্বার। দেখো এখানে মেম্বার এমটা বি এর আগে আছে, কিন্তু তারপরও বিটা উচ্চারণ হচ্ছে। ঠিক একই রকমভাবে রিমেম্বার, এখানে কিন্তু এম বি একসাথে আছে, কিন্তু তারপরও এখানে কিন্তু রিমেম্বার উচ্চারণ হচ্ছে। তারপরে দেখো নাম্বার, এখানে কিন্তু এম বি একসাথে আছে, এই দেখো এম বি একসাথে আছে, এখানেও একসাথে আছে, এখানেও একসাথে আছে, তারপরও কিন্তু বিটা উচ্চারণ হচ্ছে। এটা হচ্ছে এক্সেপশন, এই silent B এর এটা হচ্ছে এক্সেপশন রুল। আর প্রশ্ন করতে পারো যে আসলে silent g এবং সাইলেন্ট ডাব্লিউর এক্সেপশন আছে কিনা। এই দুইটা আসলে তেমন কোনো মেজর এক্সেপশন নাই। সাধারণত কমন যে ওয়ার্ডগুলো আছে সেই ওয়ার্ডগুলোতে silent g এবং silent w তাদের যে বেসিক যে রুল, যে জি এর বিফোর জি এন, জি এর পরে যদি এন থাকে তাহলে সাইলেন্ট হয়ে যায় জি, ঠিক একই রকমভাবে ডাব্লিউ এর পরে যদি আর থাকে তা ডাব্লিউ সাইলেন্ট হয়ে যায়। এই যে কমন রুলটা ম্যাক্সিমাম কমন ওয়ার্ডের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়, খুব বেশি মেজর আসলে এক্সেপশন এই দুইটা সাইলেন্ট লেটারের মধ্যে নাই। সো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। সো তোমরা এখন খুঁজে বের করো যে কোথায় আসলে silent g, silent w এবং সাইলেন্ট এম আছে, এই টাইপের ওয়ার্ডগুলো খুঁজে বের করে কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলো না। এই টাইপের ভিডিও আরও পেতে চাইলে ফেসবুক পেজে ফলো দাও এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই।